নমস্কার। Nitish Kumar আজ বিহারের দশ দশমবারের মতন মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন। আজকে তার Nitish Kumar এই শপথ নেওয়াটাকে দেখে আমার একটা পুরনো ঘটনা মনে পড়ছে। দু হাজার পাঁচ সালে যখন Nitish Kumar প্রথমবার বিহারের মুখ্যমন্ত্রী হন, আমার মনে আছে দিল্লিতে তখন তিনি সাংসদ এবং কাউন্টিংয়ের সময় বাড়ির উঠোনে তার একটা বসার জায়গা ছিল, সেখানে Nitish Kumar এবং দু তিনজন সাংবাদিক, ঘটনাচক্রে আমিও সেখানে বসেছিলাম। সেই Nitish Kumar আর আজকের Nitish Kumar, কুড়ি বছর বাদের Nitish Kumar, তার একটা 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 ডিস্টিংক্ট ডিফারেন্স আছে। সেদিনের চুয়াত্তর চুয়ান্ন বছর বয়সের Nitish Kumar আর আজকে যে চুয়াত্তর বছর বয়সের Nitish Kumar, সেই Nitish কুমারকে দেখলেই মনে হচ্ছে যে তিনি অসুস্থ, তার শরীর খুব একটা ভালো যাচ্ছে না। এবং গোটা বিহার নির্বাচনে আমরা দেখেছি যে Nitish কুমারের এই শারীরিক অসুস্থতা একটা আলোচনায় ছিল। তারপরেও কি দেখলাম আমরা, যে তারপরেও দেখলাম যে Nitish কুমারের পার্টি এবং Nitish কুমারের দলের যে দল ব্যক্তিকেন্দ্রিক দল, তাকে ঘিরেই তার দল আবর্তিত, সেই দলের ভোট শতাংশ চার শতাংশ বেড়ে গেছে। ফেনোমেনাল। বিহারে আর কোনো পার্টির ভোট শতাংশ এইরকম দুম করে চার শতাংশ বাড়েনি। একজন মানুষের যে ফলোয়ার বেসের মধ্যে একটা যদি জনভিত্তি যদি মজবুত না হয় তাহলে সেটা সম্ভব নয়। কিন্তু কোয়েশ্চেন এরপরেও থেকে যায়, সেটা হচ্ছে যে বিহার ভোটে বিজেপি পেয়েছে উননব্বইটি আসন, Nitish Kumar তার থেকে কম পঁচাশিটি আসন। তো তারপরেও কেন Nitish কুমারই বিহারে ফের মুখ্যমন্ত্রী হলেন? তার কারণ হচ্ছে যে যখন একটি পার্টি বেশি সংখ্যক আসন পায় তখন তার যে কর্মী, তাই কর্মীদের মধ্যেও একটা স্বাভাবিক অ্যাসপিরেশন থাকে যে আমাদের দলের থেকে মুখ্যমন্ত্রী হবে। দু হাজার কুড়ি সালেও বিহার ভোটে দেখা গেছিল যে বিজেপি বেশি সিট পেয়েছিল, Nitish Kumar কম সিট পেয়েছিল। তখনও বিজেপির মধ্যে থেকে সেই দাবিটা ছিল যে আমাদেরই তো সিট সবচেয়ে বেশি, সুতরাং আমাদেরই মুখ্যমন্ত্রী হওয়া উচিত। কিন্তু এরপরেও আমরা দেখলাম যে পরপর দুবার এবং এবার বিশেষ করে Nitish কুমারের শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও তাকেই মুখ্যমন্ত্রী পদে বেছে নেওয়া হলো। কেন হলো আজকে সেটা নিয়েই আমাদের খবরের মধ্যে খবরের আলোচনা। আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। আমি আগেও বলেছি অমলদা দীর্ঘদিন ধরে বিহারের রাজনীতি কভার করেছেন এবং পাটনায় থেকে কভার করেছেন। Nitish Kumar, লালু প্রসাদকে কাছ থেকে দেখেছেন, আমিও দেখেছি দিল্লিতে তাদেরকে খুবই কাছ থেকে। তো আজকে আমি অমলদাকে প্রথমে এই প্রশ্নটাই করতে চাই যে অসুস্থ Nitish Kumar, তাকে দেখলেই বোঝা যাচ্ছে তার শরীর খুব একটা চলছে না, তারপরেও বিজেপি কেনই তাকে কেন তাকে মুখ্যমন্ত্রী পদে বেছে নিল?
এটা বিজেপির কম্পালশন, এছাড়া উপায় ছিল না। কারণ যদি বিজেপি এখানে মহারাষ্ট্র মডেল নিয়ে আসতো, অর্থাৎ একনাথ শিন্ডেকে সরিয়ে যেভাবে বিজেপি দেবেন্দ্র ফডনবিসকে তাদের দলের নেতাকে মুখ্যমন্ত্রী করে ইয়ে করেছে, যদি বিহারে এটা করতো বা যেটা করবে বলে প্ল্যান করেছিল, কিন্তু ভোটের ঠিক আগে আগে তারা সুর বদল করে, তারা বুঝতে পারে যে একটা নীতিশ ঝড় বইছে, ফলে এখানে তারা যদি মানে নীতিশকে মুখ্যমন্ত্রী করা হবে ঘোষণাটি না দেয়, তাহলে জেডিইউ অনেক আসন পাবে কিন্তু বিজেপির কমে যাবে, উল্টো ফল হয়ে যাবে।
এই যে পরিস্থিতিটা বা ইয়েতে হয়েছে যে একটা ন্যাশনাল পার্টি, তারা মানে দশ এগারো বছর ধরে দেশে সরকার চালাচ্ছে, তারা বিহারের মতো রাজ্যে কুড়ি বছর পার করে এখন পঁচিশতম মানে আরও পাঁচ বছর একজন আঞ্চলিক নেতাকে সমর্থন দিতে আমি বলবো যে এটা তারা বাধ্য হচ্ছে। বিহারের রাজনীতির যে বাস্তবতা Nitish Kumar নির্মাণ করেছেন, এটা তার ইয়েতে নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা বুঝেছেন যে এখনো সময় আসেনি Nitish কুমারকে এই অসুস্থতা ভুলে যাওয়া, এগুলো তো দৃশ্যমান, সবাই দেখেছে যে উনি প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেছেন, তো অনেক কিছু উনি ভুলে ঠুলে যাচ্ছেন, কিন্তু এটাই প্রশ্ন যে তারপরেও কেন এইরকম রেজাল্ট হলো। Nitish Kumar নিজে ময়দানে প্রার্থী ছিলেন না, উনি বিধান পরিষদের সদস্য, কিন্তু এটা সবাই জানে যে এটা নীতি Nitish কুমারই দলটা, যেমন লালু প্রসাদ আরজেডি মানে লালু প্রসাদ, তেমনি জেডিইউ মানে Nitish Kumar. তাহলে মানুষ কেন এই ভোটটা দিলেন? এইটাই হচ্ছে তার তার রাজনীতির কৃতিত্ব। আমি এক দুটো পয়েন্ট বলি। প্রথমত একটা জিনিস খেয়াল করতে হবে যে বিহারের রাজনীতিতে একটা মোড় ঘোরানো পদক্ষেপ করেছিলেন লালু প্রসাদ যাদব। তার যে স্বামী স্ত্রী মিলিয়ে পনেরো বছরের শাসনে তারা একটা মধ্যবর্গ, যেটা যাদব, যেটা নীতিশের প্যারালাল হচ্ছে কুর্মী, কিন্তু তারও নিচে যারা আছে পশ্চাৎপদ শ্রেণীকে তারা অনেকটা তুলে এনেছে রাজনৈতিকভাবে, তাদের একটা ভয়েস দিয়েছে। এটার কন্টিনিউয়েশন Nitish Kumar করে চলেছেন। এই যে বিজেপির হাত ধরেছেন উনি, উনি কিন্তু আপার কাস্টের দু হাজার সালের পর থেকে বিহারে কোনো বড় গণহত্যার ঘটনা নেই। আমি অন্তত চারখানা গণহত্যা কভার করেছি বিহারে, যেখানে পাখি মারার মতন মানে উচ্চবর্ণের লোকেরা এই নিম্নবর্গের লোকেদের গুলি করে হত্যা করেছে, কোথাও পঁচিশ জন, কোথাও তিরিশ জন, হায়েস্ট ফিফটি ফাইভ আমি কভার করেছি। কিন্তু এই ঘটনাগুলো উনি বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ উনি বিজেপির কাছ থেকে এটা আদায় করেছেন যে আমি তোমার সঙ্গে থাকবো, কিন্তু আমার এই লোয়ার কাস্ট পিপল যারা নিম্নবর্গীয় মানুষ, পশ্চাৎপদ মানুষ, তাদের ডিস্টার্ব করতে পারবে না। তোমার ব্রাহ্মণ ভোটার, তোমার রাজপুত ভোটার, তোমার ভূমিয়ার ভোটার পারবে না করতে। এইটা উনি এনশিওর করেছেন। এবং এইটা এনশিওর করে উনি এমন একটা জায়গা তৈরি করেছেন যে ওনার এক কথাতে নরেন্দ্র মোদী কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দিয়েছেন, মরণোত্তর ভারতরত্ন। এবং এবার যখন নরেন্দ্র মোদী বিহারে প্রথম প্রচারে গেলেন, তখন সমস্তিপুরে কর্পূরী ঠাকুরের ভিটে গিয়েছিলেন। আমার সেইখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে, ইলেকশন কভার করতে গিয়ে আমি ওখানে গিয়েছিলাম। ছোট্ট বাড়ি, সাধারণ বাড়ি, সেটাকেই একটু মিউজিয়ামের মতো করে সযত্নে রেখে দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী কিন্তু ওই ভিটেতে মাথা ঠুকে তারপরে বিজেপির প্রচার মঞ্চে গিয়েছিলেন। তাহলে একটা উগ্র হিন্দুত্ববাদী দল, তারা সামাজিক ন্যায়ের একজন চ্যাম্পিয়ন, আইকন ভারতবর্ষের পলিটিক্সে, তার ভিটে ভারতের প্রধানমন্ত্রী মাথা মাথা ঠুকছেন। তার কারণ হচ্ছে Nitish Kumar এই সামাজিক ন্যায় রাজনীতিটা, লালু প্রসাদ ক্ষমতা থেকে চলে গেছে, কিন্তু ব্যাটনটা Nitish Kumar ধরে রেখেছেন। এটা নাম্বার ওয়ান আমার মনে হয়, যেটা ভারতের রাজনীতিতে একটা বড় পরিবর্তনের ইন্ডিকেশন, যে বিজেপিও যে তার এই যে ক্যাবিনেটে, মোদির ক্যাবিনেটে এত নিম্নবর্গীয় লোকেরা আছে, ওবিসি, এসসি, এসটি, যেটা হাইয়েস্ট নাম্বার, অতীতে কোনো প্রধানমন্ত্রীর ক্যাবিনেটে এত এই এই অংশের মানুষ ছিলেন না।
ঠিক
এটা কিন্তু কম্পালশন থেকে বিজেপি এই চেঞ্জটা তারা করেছে। দু নম্বর হচ্ছে Nitish Kumar একজন সৎ রাজনীতিবিদ হিসেবে কুড়ি বছরে তার গায়ে কোনো দাগ নেই, এইটা একটা বিষয়। দু নম্বর হচ্ছে ভারতের রাজনীতিতে যে পরিবারতন্ত্র, মানে মহাগঠবন্ধনের দুটো পার্টি হচ্ছে পরিবারতন্ত্রকে রিপ্রেজেন্ট করছে, তার মানে চ্যাম্পিয়ন আরজেডি, লালু প্রসাদের স্ত্রী এখন বিধান পরিষদের বিরোধী নেত্রী, তেজস্বী ছিল বিধানসভার বিরোধী নেতা, লালু নিজে হচ্ছেন দীর্ঘদিন ক্ষমতা ভোগ করেছেন, এবং তাদের তার তার বড় মেয়ে মিশা হচ্ছে রাজ্যসভার সদস্য।
না, এইখানে আমরা অমলদা, আমি ওই জায়গাটাতে আবার ফিরে আসি, যেটা হচ্ছে যে দেখো যে Nitish Kumar দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে ছিল এবং বিজেপির শরিক দল, সে গোদ্রা আগেও গোদ্রার পরেও, এবং Nitish Kumar একমাত্র ব্যক্তি যে যিনি দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটের আগে পরিষ্কার বলেছিলেন যে নরেন্দ্র মোদীর সাথে উনি তিনি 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 মঞ্চ মঞ্চ শেয়ার করবেন না।
তেরোতে উনি রিজাইন করে দিলেন, যদি মানবেন না।
এবং পরবর্তীকালে আবার দেখলাম যে যখন মহাজোট করলেন উনি একটা সময় লালু প্রসাদের সঙ্গে, তারপরে আবার সেই মহাজোট থেকে তিনি আবার বিজেপির সঙ্গে গিয়ে হাত মেলালেন, এবং আবার যখন আরজেডির সঙ্গে হাত মেলালেন, আমরা দেখেছি অমিত শাহর একটা বক্তব্য পরিষ্কার করে শোনা যায় যে আমরা নীতিশের জন্য আমাদের দরজা বন্ধ, আর ঢুকতে দেব না।
হ্যাঁ, অনেকবারই ওরা বলেছে কথা, নীতিশও বলেছে আমি আর বিজেপির হাত ধরবো না।
তো এই যে একটা সম্পর্ক, যে বারবার যে সম্পর্কের মধ্যে যে Nitish Kumar পরিষ্কারভাবে বলেছিলেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে আমি আর মঞ্চ শেয়ার করবো না, এবং আমার মনে আছে সম্ভবত অমৃতসরেই বা চণ্ডীগড়ে যে এনডিএ যখন মুখ্যমন্ত্রী শপথ নিতে যান, সেই সময় Nitish Kumar মঞ্চে ছিলেন, নরেন্দ্র মোদী গিয়ে প্রায় জোর করে তাকে গিয়ে জড়িয়ে ধরেছিলেন। তো এই সম্পর্কটা একটা সহজাত সম্পর্ক ছিল না নরেন্দ্র মোদী এবং নীতিশ কুমারের মধ্যে। কিন্তু ইনস্পাইট অফ that আজকে যে নীতিশ কুমারকে বিজেপি মেনে নিল, সেখানে কি একটা এরকম কারণ আছে যে আজকে গোটা বিহার ইলেকশনে যদি আমি পর্যালোচনা করে দেখি যে বিজেপি সিট অনেক বেশি, এইটটি নাইন সিটস, নীতিশ কুমারের চারটে কম, পঁচাশিখানা সিট, কিন্তু বিজেপির যে growth point six one percent এবং নীতিশ কুমারের গ্রোথ দেখতে পাচ্ছি আমরা অ্যারাউন্ড ফোর পার্সেন্ট, তার মানে নীতিশের পক্ষেই ম্যান্ডেট।
আমি তো এটাই বলতে চাইছিলাম যে এই যে বিজেপির যে এজেন্ডা পরিবারবাদ, এটা মহাজোটে কংগ্রেস পরিবারতন্ত্রের প্রতীক ভারতবর্ষে, আরজেডি বিহারে পরিবারতন্ত্রের প্রতীক। নীতিশের পুত্র এবারে ভোটের আগে চার পাঁচ মাস আগে একটা আওয়াজ উঠেছিল, পোস্টারও পড়েছিল হরনৌত, আমি ওখানে গেছি, বার বলে যে জেলা এবং একটা বড় লোকসভা কেন্দ্র, এটা হচ্ছে Nitish কুমারের পৈতৃক ভিটে, আমি ওনাদের পৈতৃক ভিটেতেও গিয়েছি, হরনৌত গ্রামে ওনাদের ইয়ে, হরনৌত গ্রামে ওখানে পোস্টার পড়েছিল যে নীতিশের ছেলেকে ক্যান্ডিডেট করতে হবে এবার, কিন্তু উনি কিন্তু ফাইনালি এটা করেন
কারণ নীতিশের ছেলে ক্যাপাবেলও নয়।
না। কিন্তু ক্যাপাবেল দিয়ে তো পরিবারতন্ত্র হয় না।
নীতিশের ছেলের নীতিশের
Rahul Gandhi তো আজকে ক্যাপাবল, যখন Rahul Gandhi কে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছিল, এমপি করা হয়েছিল, তখন তিনি ক্যাপাবল ছিলেন না।
না, তখনও তো তখনও তো Rahul Gandhi অলরেডি একটা আমেঠির মতো একটা লোকসভা সিট থেকে জিতে এসেছিলেন, এবং একবার নয়, পরপর দুবার জিতে আসার পরে Rahul Gandhi কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন।
দেখো, আমার মনে হয় কি যে মানে যোগ্যতা,
মানে রাহুল গান্ধীর যে হতে পারে ইনকনসিস্টেন্সি, কিন্তু রাহুলের সঙ্গে আমরা Nitish কুমারের ছেলেকে মেলালে ভুল হবে।
না না আমি তুলনা করছি না, আমি বলছি যে এই সমস্ত পরিবারে যোগ্যতা অযোগ্যতার থেকেও, যেমন মিসা ভারতী, মানে লালু প্রসাদের মেয়ে, বড় মেয়ে, সে লোকসভায় ক্যান্ডিডেট হয়েছে, দুবার রাজ্যসভায় গেছে, উনি কিন্তু রাজনীতিবিদ হিসেবে খুব একটা যে পরিপক্ক তা কিন্তু নন, কিন্তু লালু প্রসাদ চান তার বড় মেয়েকে উনি পাঠিয়ে দিয়েছেন। তো নীতিশ চাইলে একটা সেফ সিট থেকে তার ছেলেকে জিতিয়ে আনতে পারতো
তার মানে এখানে পরিষ্কার যেটা হচ্ছে যে বিজেপি যে ম্যান্ডেটটা নীতিশের পক্ষে গেছে, যে একটা huge four percent swing, positive swing Nitish কুমারের দিকে, এবং সেখানে অতি পিছড়ার ভোট আছে, কুর্মীদের ভোট আছে, প্লাস হচ্ছে যে মহিলা ভোট,
না। আমি এটাই আসছিলাম যে থার্ড যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে উনি যে সার্ভিস ইয়েটা, আজকের ভারতবর্ষে দেখা যাচ্ছে যে সার্ভিস যদি ঠিকমতো দেওয়া যায় তাহলে ইনফ্যাক্ট করাপশনও সেভাবে মানুষের মধ্যে কাজ করছে না, করাপশনও বড় ইস্যু নয়। মানে নীতিশ নিষ্কলঙ্ক, কিন্তু ক্যাবিনেটের অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল।
এগারো মাসে সতেরোখানা ব্রিজ ভেঙে পড়েছে।
এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাইছি।
সতেরোখানা ব্রিজ একটা স্টেটে যদি ভেঙে পড়ে, তাহলে সতেরোখানা ব্রিজ ভেঙে পড়া মানে তো কোনো একটা ঠিকাদারির গল্প থাকবে, এবং সেই চুন সুরকি বালির মধ্যে একটা পুরো ভেজালের গল্প থাকবে।
তারপরেও লোকে কেন ভোট দিল, তারপরেও লোকে কেন ভোট দিল,
সতেরোখানা ব্রিজ কোনো একটা স্টেটে ভেঙে পড়া এগারো মাস না কত মাসের মধ্যে, এটা তো গিনেস রেকর্ডে গিনেস রেকর্ডে নাম উঠতে পারে,
একদমই ঠিক। প্রশ্ন হচ্ছে তারপরেও লোকে কেন সেই সরকার এবং তার মুখ্যমন্ত্রী যিনি মানে কার্যত এখন প্রায় সাপোর্ট ছাড়া চলাফেরা করতে পারেন না, তাকে কেন ভোট দিল? বাকি যে সার্ভিসগুলো, এই যে মহিলাদের সাইকেল, ইউনিফর্ম দেওয়া, পেনশন, আমরা তো দশ হাজার টাকার কথা আলোচনা করছি, বিহারে যে পেনশনগুলো ছিল চারশো পাঁচশো টাকা, সেগুলো সব এগারোশো পনেরোশো টাকা উনি করে, যার টাকাই হোক লোকেরা পাচ্ছে এবং টাইমলি পাচ্ছে, যেটা পশ্চিমবঙ্গেও লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে এটা সত্যি যে শুধু এটা একটা স্কিম নয়, এটা কিন্তু লোকের একটা পার্মানেন্ট রোজগারের জায়গা যে আমার এই টাকাটা জমা পড়ে যাবে প্রতিদিন।
সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা। কিন্তু একটা কথা অমলদা, একটা কথা খুব পার্টিনেন্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে একজন নেতা তিনি দু হাজার পাঁচ সালে যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি সাইকেল দিয়েছেন, তারপরে মহিলাদের পঞ্চায়েতে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ দিয়েছেন, তারপরে পুলিশের চাকরিতে মহিলাদের সংরক্ষণ দিয়েছেন, তারপরে মদ নিষিদ্ধ করেছেন। আজকে তুমি যেটা বলছো যে এটা পেনশন ব্যবস্থাটার সংস্কার করেছেন, পেনশন বেড়েছে, ইনস্পাইট অফ এভরিথিং ভোটের আগে যে দশ হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হলো, যেটা আজকে প্রশান্ত কিশোর থেকে শুরু করে সবাই বলছেন যে ভোট খরিদি, ভোট চোরি নেই হ্যাঁ ভোট খরিদি।
না, আমি সেটাকে খাটো করছি না,
তো কি আমি আমি এমন সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করলাম যে আমার ভোটের আগে দশ হাজার টাকা না দিলে এই খেলাটা হতো না?
না এটা তো ঘটনা যে না না
তার মানে তো আমার কনফিডেন্স নেই। আমি বিশ বছর ধরে, তার মানে হচ্ছে আমি বিশ বছর ধরে যে যা করেছি সেটার উপরেই আমার কনফিডেন্স নেই। তার ফলে ভোটের ঠিক মুখে, এবং কি হয়েছে, ভোট চলাকালীন টাকাগুলো ডিসবার্স হয়েছে, রোববার দিন ভোট গ্রহণ, শুক্রবার দিন ব্যাংক অ্যাকাউন্টে হিট করেছে। এই এই তো আলোচনা বিহার জুড়ে রয়েছে।
এটা তো শুধু বিহার নয়, সব জায়গাতেই একই জিনিস। আমাদের এখানেও লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা ভোটের আগেই হয়েছিল, আর লোকসভা ভোটের আগে পাঁচশো টাকাটা এক হাজার টাকা হয়েছিল।
বাট বাট মানলাম, কিন্তু তখনও এইটুকুনি বলার আছে যে লক্ষ্মীর ভান্ডার ওয়াজ অনগোয়িং প্রজেক্ট।
এটা এটা নয়, আমার মনে হয় যে এই দশ হাজার টাকার ব্যাপারটাকে বিশ্বাসযোগ্য হয়েছে এই জন্যে যে প্রিভিয়াস যে স্কিমগুলোতে লোকেরা টাইমলি টাকাটা পেয়েছে। আমি বলবো যে এই একই ফিচার ওয়েস্ট বেঙ্গলেও আছে, যেটা মমতা ব্যানার্জি সরকারের জন্য একটা পজিটিভ পয়েন্ট, যে শুধুমাত্র স্কিমগুলো ঘোষণা আছে এবং এই সরকারি বিজ্ঞাপন আছে তা নয়, টাকাটা কিন্তু জমা পড়ছে। এই যে বিশ্বাসযোগ্যতা তৈরি করা, এইটা একটা বড় বিষয়। আর তৃতীয় যে বিষয়টা আমার মনে হয়, দু হাজার একুশে মমতা ব্যানার্জির ক্ষেত্রে যেটা হয়েছিল, ওই যে দিদি ও দিদি, এই যে নীতিশ কুমারের পপুলার লিডারদের কোনো কিছু ব্যক্তিগত কোনো কিছু নিয়ে আক্রমণ করাটা ঝুঁকিপূর্ণ। নীতিশ কুমারও আবার প্রমাণ করে দিলেন। এই যে তার অসুস্থতা নিয়ে যেভাবে মহাগঠবন্ধন সরব হয়েছিল, প্রশান্ত কিশোর তো ভোটের চার দিন আগে বলেছিল যে সরকারি মেডিকেল অফিসারকে দিয়ে ট্রিটমেন্ট করিয়ে মেডিকেল সার্টিফিকেট দেখাও, যে না গঠবন্ধনের বড় ক্যাম্পেইন ছিল এটা।
সেটা প্রশান্ত কিশোর বলেছিল ঠিকই, কিন্তু আমি কিন্তু গঠবন্ধনের ভোট তো তাতে কমেনি, গঠবন্ধনের ভোট পয়েন্ট নাইন পার্সেন্ট মাত্র কমেছে, which is negligible.
না তা হোক কি না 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 আমি তা তা বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে এই বিষয়গুলো সামগ্রিকভাবে, মানে উনি যে পপুলার লিডার, মানে ওনাকে যে বিহারের লোকেরা অ্যাকসেপ্ট করেছেন অ্যাজ their leader, এইটা এই ভোটে রিফ্লেক্টেড হয়েছে। যে কারণে এই যে উনি নড়াচড়া করতে পারেন না, এ করতে পারেন না, কারণ নবীন পট্টনায়ক কিন্তু পারলেন না। নবীন পট্টনায়ক দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তিনি তার ওই পান্ডিয়ানকে দিয়ে কাজ করাচ্ছিলেন, এই করাচ্ছিলেন, তার বিরুদ্ধে বিজেপি ক্যাম্পেইন করেছিল, কংগ্রেস ক্যাম্পেইন করেছিল। নবীন পট্টনায়ককে কিন্তু ওড়িশার লোক চান্স দেয়নি, কিন্তু নীতিশকে চান্সটা দিল।
কিন্তু এবার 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 অমলদা একটা লাস্ট কোয়েশ্চেন যেটা দিয়ে আলোচনা শেষ করবো, সেটা হচ্ছে যে এই নীতিশ কুমারকে দেখলেই বোঝা যাচ্ছে অসুস্থ।
এবার দেখলে তো কিছু বোঝা যায় না, হয়তো তিনি ভেতরে ভেতরে সুস্থ, বাইরে থেকে দেখে মনে হচ্ছে অসুস্থ। সুতরাং আমরা যে বলছি সেটা হচ্ছে অ্যাপারেন্টলি যা অ্যাপিয়ার করছে তার ভিতরে,
হ্যাঁ, আমরা যে দেখি যে মানে অন্তত চার পাঁচখানা ঘটনা তো প্রকাশ্য মঞ্চে হয়েছে যে উনি প্রধানমন্ত্রী পা ছুঁয়ে প্রণাম করছেন, ইয়ে করছেন, যেটা তো কাঙ্ক্ষিত নয়।
অ্যাপারেন্টলি যা অ্যাপিয়ার অ্যাপারেন্টলি যা অ্যাপিয়ার করছে অ্যাপারেন্টলি যা অ্যাপিয়ার করছে তার ভিত্তিতে আমরা বলছি। আমরা তো আমাদের কাছে মেডিকেল রিপোর্ট নেই, সুতরাং Nitish Kumar অসুস্থ এটা হচ্ছে আপাত দর্শন, এটাকে আমরা বলছি না যে আমরা সত্যি, কারণ তার তো আমার কাছে মেডিকেল রিপোর্ট নেই। কিন্তু যেটা দেখা যাচ্ছে বহিরঙ্গে যে তার মধ্যে একটা শ্লথতা দেখা যাচ্ছে, হতে পারে তার মস্তিষ্ক খুব ভালো কাজ করছে, কিন্তু এহেন Nitish Kumar আগামী কি পাঁচ বছর বিহারের মুখ্যমন্ত্রী পদে থাকতে পারবেন বলে মনে হয় না?
আমার আমার মনে হয় না,
নাকি নাকি মনে হয় যে একটা এটা একটা শর্ট টার্ম প্ল্যান যে আগামী ছ মাস আর এক বছর Nitish Kumar মুখ্যমন্ত্রী হবেন, তারপরে বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হবেন?
আমার এই সম্ভাবনাটা আমি একদম উড়িয়ে দিচ্ছি না যে Nitish কুমারকে সামনে রেখে বিজেপি এই মানে বিহারের ইয়েটাকে ক্লিয়ার করে নিল এবং তাকেই সম্মান দিয়ে মুখ্যমন্ত্রী আবার করলো। ফাইনালি উনি অসুস্থতার কারণে যখন মানে ইয়ে করে দেবেন, রিজাইন করে দেবেন, তখন বিজেপির ওই সংখ্যাগরিষ্ঠ আমরা বড় পার্টি, এই ফ্যাক্টরটা আসবে। তার মানে এই ফ্যাক্টরটা মানে আমরা বেশি সংখ্যায় তবু জেডিইউ সরকার হবে only because for Nitish Kumar. মানে বিজয় চৌধুরী Nitish কুমারের সেকেন্ড ম্যান ইয়ে বা লালন যাদব, এদের লালন সিং, এদের জন্য এই ফ্যাক্টরটা অ্যাপ্লিকেবল হবে না। বিজেপির এই যে কন্ডিশনটা আমরা মানে এই যে বিজেপি মেনে নিচ্ছে, এটা শুধুমাত্র Nitish কুমারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, কারণ লালন সিং, এরা তো এই লালন সিং, সঞ্জয় ঝা, এরা তো সব এরা সব হচ্ছে এরা সব হচ্ছে সূর্যের আলোয় আলোকিত।
এক্স্যাক্টলি, কারোর জন্য হবে না। এক্স্যাক্টলি,
এরা পশ্চিমবঙ্গে ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসের মতো নেতা, যারা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোয় আলোকিত। ফলে এদের সঙ্গে কোনো না আছে জনভিত্তি, এরা এরা হচ্ছে টিভি স্টার বা পাড়ার নেতা, এদের সাথে কিছু নেই।
একদমই তাই।
তো crux of the matter is যে এই ভোটে বিহারের এই যে বিপুল এনডিএ জয়, and which is a phenomenal victory, সেই যে জয়ের এই গোটা ভোটের আগে আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে বিজেপি খুব স্পষ্টভাবে বলছে না যে হ্যাঁ ভোটে জেতার পরে Nitish কুমারই আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হবেন, ফের মুখ্যমন্ত্রী হবেন। কখন দেখলাম যে ফার্স্ট ফেজে ইলেকশনের পরে বিজেপি এই কথাটা বলতে শুরু করলো, কিন্তু ফার্স্ট ফেজ পর্যন্ত কাউকে বলতে শুনিনি। ইভেন অমিত শাহ পর্যন্ত বলেছেন যে বিহারে চিফ মিনিস্টার পোস্টে কোনো ভ্যাকেন্সি নেই, বিহারে চিফ মিনিস্টার পোস্টে কোনো ভ্যাকেন্সি নেই।
ভোটের পর ঠিক হবে সব।
এটা হচ্ছে একটা ধরি মাছ নাচই পানি টাইপের উত্তর। সেই বিজেপি আজকে বিহারে আরও একবার দশমবারের জন্য Nitish কুমারকে মুখ্যমন্ত্রী পদে বেছে নিয়েছেন। ফলে এখন দেখার যে এই Nitish Kumar আগামী পাঁচ বছর পুরো টেনিওর কমপ্লিট করেন না মধ্যমেয়াদেই আবার বিহারে মুখ্যমন্ত্রী বদল হয় এবং এই প্রথমবার বিহারে বিজেপি কোনো তাদের মুখ্যমন্ত্রী পায় কিনা। আজকের মধ্যে আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।